দু হাজার বাইশ সালে বারাসাত পৌরসভার অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডের মালঞ্চ রোডের মালির বাগান এলাকায় দু কাঠা জমির ওপর দরজা জানলাবিহীন আন্ডার কনস্ট্রাকশন তিনতলা বিশিষ্ট একটি বাড়ি কেনেন বারাসাতের এই বাসিন্দা মাধব চক্রবর্তী। মধ্যমগ্রাম নিবাসী বামদেব মুখার্জি সেই বাড়িটি মাধব চক্রবর্তীর কাছে বিক্রি করেন। একটু একটু করে নিজের তিল তিল করে রাখা সঞ্চয় দিয়ে মাধববাবু এবং তার স্ত্রী শিখা দেবী বাড়ি তৈরির কাজ করছিলেন। আর এই পরিস্থিতিতে হঠাৎ করেই চলতি বছরের পনেরোই সেপ্টেম্বর নির্মল চন্দ্র পাল তাঁর স্ত্রী পরিবার নিয়ে মোট আট থেকে নজন ওই বাড়ির তালা ভেঙে ভিতরে প্রবেশ করেন বলে অভিযোগ। রীতিমতো জোরপূর্বক তারা বাড়ির ভেতর ঢুকে যান, এমনটাই অভিযোগ করেছেন মাধব চক্রবর্তী। বিষয়টি নিয়ে স্থানীয় ক্লাব, কাউন্সিলর সহ একাধিক জায়গায় দরবার করেও খুব একটা লাভ হয়নি। অবশেষে বিষয়টি নিয়ে আদালতে মামলা দায়ের করেন মাধব চক্রবর্তী। গোটা বিষয়টি নিয়ে মাধব চক্রবর্তী এবং তার স্ত্রী শিখা চক্রবর্তী জানান,
আমি বাড়ির কনস্ট্রাকশানে টুকটাক কাজ করছিলাম, করতে করতে গত পনেরো তারিখে জোর করে তালা টালা ভেঙে ঢুকে গেছে
প্রস্তুতি চলছে।
সেপ্টেম্বরের পনেরো তারিখ।
সেপ্টেম্বরের পনেরো তারিখে। সে তারা মারতে উদ্যত, বিভিন্ন অকথ্য ভাষায় কথাবার্তা, গালিগালাজ, যার কারণে যেহেতু এই বয়সে তো মারামারি করা সম্ভব না, আমি আইনের সাহায্য নিতে গিয়েছিলাম থানাতে। থানা বললো যে আপনি কোর্টে যান, কোর্টে গিয়ে কোর্টের থেকে যদি আপনার ভ্যাকেট অর্ডার আসে আমরা করব, তাছাড়া আমাদের কিছু করা না। তাদের কোনোদিনই আমি চিনতাম না, তারা কি করে, কোথায় থাকে, তাদের হোয়ার অ্যাবাউটস আমি জানি না।
যার
আমি শুনেছি তাদের সাথে নাকি ব্যবসায়িক কোনো লেনদেন ছিল, কিন্তু আমি সঠিক জানি না। আমি শুনেছি তার কাছে সে বলেছে যে সে লেনদেন আমার সাথে তার ব্যবসায়িক ব্যাপার, এর সাথে বাড়ির তো কোনো সম্পর্ক নেই, আমার নামে বিএলআর পর্চা, মিউটেশন, আপডেট, খাজনা সব কিছু আপডেট আছে, এই হিসেবে আমি আপনাকে বাড়ি বিক্রি করেছি, এটা তার কোনো দাবি নেই বা অধিকার
যার
এবং আপনাকে তো আমি বাড়িতে ঢুকিয়েও দিয়েছি, অধিকারে আপনার অধিকারে তো দিয়েও দিয়েছি, এবং তার সমস্ত পেপারস দেখেই আমরা নিয়েছিলাম, পেপারসে ত্রুটি থাকলে নিতাম না।
নেই।
যখন আপনি ছিলেন।
চার পাঁচজন লয়ারকে দেখিয়েছে এবং প্রত্যেকে বলেছে ঠিকঠাক, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে
তারা সহযোগিতা করছেন, কিন্তু যেহেতু ভাঙা তালা ভাঙার পর পর আমি যখন এসেছিলাম, তারা বললো যে আপনারা আইনি সহায়তা নিন, এ সেটা এখানে মারামারি বা গণ্ডগোল আপনারা করবেন না।
মানে মারামারি করলে তো রক্তারক্তি, মানে তাদের বক্তব্য, তারাও বয়স্ক আমাদের মতন, বলে আমরা তো মারামারি করে নামাতে পারবো না, কিন্তু আপনাদের অন্যান্য যা সহযোগিতা আমরা করবো, এবং করছেও তারা।
স্থান।
স্থানীয় ক্লাবকে জানিয়েছি, দুঃখের বিষয় এটাই, ক্লাব সামনে সামনে মারামারির দিন আসেনি, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি, চোরকে বলে চুরি কর, আমি কিছু বলবো না, বিষয়টা অনেকটা এরকম। আমরা কাউন্সিলরকে জানিয়েছি, কাউন্সিলর সহৃদয় হয়ে বলেছিলেন যে তার মানে আপনি জবরদখল করবেন, তার মানে আমি বাজারে গেলে একজন ঢুকে পড়বে বাড়ির মধ্যে, এটা কেমন কথা। তিনি তার ছেলেমেয়েদের বললেন যে এই যাও তো এক্ষুনি মেরে নামো, মানে যেদিনকার ঘটনা এটা। তার আশপাশের লোকজনের বক্তব্য আস্তে করে, দিদি চুপ করুন, থাক, দরকার নেই, অ্যাকশন নেওয়ার দরকার নেই, ওরা ওরা যা পারে করুক। এই কথার দ্বারা আমরা বুঝি। এবং এরা যখন উঠেছিল এরা নিজেরাই বলেছিল যে থানায় এবং এসপি সাহেব অফিসে আমরা জানিয়ে এসেছি, ইতিপূর্বে চারটে বাড়ি দখল করেছি, এটা আমাদের ফিফথ নাম্বার, আমরা সাকসেস হবই।
তারা
এবং তারা ইতিপূর্বে, আরও একটু বলি, এই বাড়ি যেটা যিনি উঠেছেন তার নাম নির্মল চন্দ্র পাল, আর তার ভাইয়ের নাম নিখিল চন্দ্র পাল, যিনি কিনা পাইনিয়ারে থাকেন এবং ওটাও তার জবরদখলেরই বাড়ি। আজ থেকে অনেক কাল আগে ভদ্রলোক ইংল্যান্ডে থাকতেন, তখনও সেই জবরদখল করে উনি প্র্যাকটিস আছে যে কী করে জবরদখল করতে হয়, এবং সে ওই জন্যই বলে আমি চারটে করেছি, এটাতে আমার ফিফথ নাম্বার। এবং সে ক্লাবে কাকে হাত করেছে আমি জানি না, থানায় যে হাত করেছে ও এসপি সাহেব ওখানে গেছে, কাকে হাত করেছে জানি না। আমরা যেখানেই যাচ্ছি সেখান থেকে বিতাড়িত। মানে কেমন, আপনি আইনের সাহায্য নিন, কোর্টে যান, কোর্টে গেলে তো সময়, আমরা কোর্টে গেছি, মামলা করেছি, কিন্তু এটা তো সময়, এই বৃদ্ধ বয়সে কত কাল আর কোর্ট দৌড়াদৌড়ি করবো, একটা তো লিমিটেশন তো আছে। কোর্ট তার ছদিনে উত্তর দেবে না, ছ বছর দশ বছর হতেই পারে। এই বয়সে আর কত দাঁড়ে দাঁড়িয়ে ঘুরবো।
শেষ জীবনের সঙ্গে ওখানেও চিঠি
আপনি এসপি অফিস
স্পিড পোস্ট চিঠি লাস্ট এই দশ দিন আগে পুরো আমাদের ফাইল ধরে যা যা পেপারস আছে, ডকুমেন্টস আছে আমরা সাবমিট করেছি, রিসিভও করেছি, রিসিভ কপিও আমাদের কাছে আছে।
দিয়ে
এবং তাদেরকে আমাদের বক্তব্য বলার একটাই, যে কোনো জায়গা থেকে থানা বা এসপি অফিস দুই পক্ষকে বসিয়ে খালি দেখুক কার কাগজের রাইটস, কাগজ তো কথা বলবে। আর আমরা যার কাছ থেকে নিয়েছি তার নাম বামদেব মুখার্জি। এই নির্মল চন্দ্রের সঙ্গে বামদেবের ইতিপূর্বে লেনদেন ছিল চায়ের ব্যবসার। বামদেবের বক্তব্য সে টাকা পাবে, এর বক্তব্য পাবে না। কিন্তু তার মধ্যে আমরা কেন, কে কার কাছে টাকা পাবে তার রেস ধরে কি বাড়ি দখল হয় নাকি? তার রেস ধরে তো তারা তারা বসবে, তারা তারা কী করবে তাদের টাকার বিষয়। এখানে তো আমাদের বক্তব্য না, আমাদের পেপারস হোয়াইট, আমাদের দখলে আমরা বাড়ি। তা আমরা প্রত্যেক জায়গায় একই কথা যে বাড়িটা যেহেতু বাইশ সালে আমরা কিনেছি, বাইশ সাল থেকে আমাদের দখলে, তার প্রমাণ আশপাশের লোক, আমরা কাজ করছি, তাহলে আমাদের দখলে দিক, ওরা কোর্টে যাক, যাবে তো ওরা কোর্টে, আমি কেন কোর্টে যাব? কেন তার কাছে দলিল বলতে কিছু নেই, মানে ইতিপূর্বে কোন জন্মে একটা পাওয়ার ছিল বোধহয়, পাওয়ারের নিয়ম তো দেখভাল, ওটার থেকে সে দু কাঠা এক কাঠা এক কাঠা খালি জায়গা দখল করেছে। স্রেফ থানা এটাই বলতে পারতো যে আপনারা তো খালি জায়গা মালিক, তিনতলায় ঢুকলেন কি করে, এই এক পয়েন্টেই তো উড়ে উড়িয়ে দিতে পারতো, তারা তা সহযোগিতা করেননি।
থানা থেকে
তা এতটাই ব্যাপক, সে ওষুধের কাজ করে, তার নাকি থানায় ওঠা বসা আছে, জানি না কি দিয়ে কি করেছে, এখন সে কতটা ক্ষমতাধর তা আমরা জানি না, পাচ্ছি না কেন, নিশ্চয়ই ক্ষমতাধর, কারণ কিসের ক্ষমতা তা জানি না।
আমরা এখন ওই দাঁড়ে দাঁড়ে ঘুরছি এবং
দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি, যার কাছেই যাচ্ছি, আচ্ছা ঠিক আছে মামলা করেছেন, ওয়েল অ্যান্ড গুড, মামলার রেজাল্ট আসুক, নিশ্চয়ই পাবেন, আপনাদের ফরে কাগজ কেন পাবেন না, এই সান্ত্বনা বাক্য নিয়ে নিয়ে ফিরছি।
জোর করে যারা ঢুকেছে সেখানে।
অন্যদিকে যার থেকে এই বাড়ি কেনা হয়েছিল সেই বামদেব মুখার্জি এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
মালঞ্চ বারাসাত মালঞ্চ মালির বাগানে একটা সম্পত্তি মাধব মাননীয় মাধব চক্রবর্তী এবং মাননীয় শিখা চক্রবর্তীকে গত বাইশে ডিসেম্বর সেল করি। সমস্ত কাগজপত্রাদি, ট্যাগ, পর্চা এবং মিউটেশন মিউচুয়ালিটি সমস্ত কমপ্লিট করে তাকে সঠিক উপায়ে আমি সেগুলো সেল করি। এবং গত দু এক দেড় মাস আগে বাংলাদেশ নিবাসী নির্মলচন্দ্র পাল এবং ওনার ওয়াইফ লক্ষ্মীরানী পাল অবৈধভাবে লোকাল কিছু প্রশাসনে এবং লোকাল কিছু ক্লাবের সাহায্যে এবং ওনার ভাই এখানকার একজন ব্যবসায়ী, তার সাহায্যে অবৈধভাবে সেই সম্পত্তিটা সম্পূর্ণ করে দখল করে নিয়ে, এবং নানান রকম তাদের কাছে যেসব তথ্য আছে বা যেসব ডকুমেন্টস আছে, আইডি প্রুফ সম্পূর্ণটাই ভুয়া। মানে একটা বাংলাদেশি লোকের কি করে ডিসেম্বর মাসেও তারা এসছে পাসপোর্টে ভারতে, তারপরের থেকে তিন মাস অন্তর অন্তর তারা যাতায়াত করে পাসপোর্টে, সমস্ত ডকুমেন্টস এবং সেই যে বাংলাদেশি তারা সমস্ত ডকুমেন্টস আমাদের রেডি এবং আমরা জোগাড় করেছি। আমরা মামলা রয়েছে বলে আমরা সেগুলো শো করতে পারছি না, পরবর্তীকালে সুযোগ হলে আমরা নিশ্চয়ই সেগুলো দেখাবো। এবং একটা পাসপোর্টধারী, বাংলাদেশের পাসপোর্টধারী ভিসাধারী কোনো ব্যক্তি সে কী করে এই দেশের I ID proof জোগাড় করে, আধার কার্ড জোগাড় করে এবং প্যান কার্ড জোগাড় করে সম্পূর্ণ অবৈধভাবে একটা সম্পত্তি দখল করতে পারে, এটা সম্পূর্ণ আইন বিরোধী। এবং তার যে আইডি প্রুফটা এপিক নম্বর সেটাও নো রেজাল্ট ফাউন্ড, আপনারা তথ্য দেখবেন সেটা পরিষ্কার, তার সেই অস্তিত্বই নেই, সেই আইডি কার্ডের কোনো অস্তিত্ব নেই, সেই দুটো নাম্বার এপিক নাম্বার কোনো অস্তিত্বই নেই। সেটার বলে কিছু অসামাজিকভাবে কিছু পয়সা খরচ করে এইভাবে তারা জিনিসটা সম্পূর্ণভাবে জবরদখল করে আছে। এইটাই এখন আমরা জিনিসটা বিভিন্ন মহলে জানাচ্ছি, প্রশাসনিক মহলেও জানাচ্ছি। লোকাল প্রশাসন বলছে জিনিসটা যেহেতু কোর্টের বিচারাধীন, কোর্টের একটা অর্ডার না পেলে তারা কোনো সেইভাবে স্টেপ নিতে পারছে না। হ্যাঁ, ব্যবসায়ী, ওষুধ ব্যবসায়ী, হ্যাঁ উনি ব্যবসায়ী, প্রতিষ্ঠিত নিখিল চন্দ্র পাল। না, যখন এইটা উনিশ সালে ওনাকে জানানো হয় বিষয়টা, তখন উনি বলেছেন না, আমার দাদার সাথে কোনো সম্পর্ক নেই, আমি এই ব্যাপারে আমি কোনো মাথা ঘামাবো না, আপনারা যেটা ভালো বুঝেন করবেন। এখন উনি অতি সক্রিয় হয়েছেন, নিশ্চয়ই ওনার কোনো এর মধ্যে স্বার্থ আছে। এখন উনি অতি সক্রিয় হয়ে এবং ওনার মদতেই ওনার মদতেই সেই জিনিসগুলো এইগুলো হচ্ছে, মানে ওনার সম্পূর্ণভাবে ওনার মদতেই, হুম, অবৈধভাবে একটা বাংলাদেশি তার দাদা তার বৌদি কি করে এখানকার নাগরিকত্ব প্রমাণ হয়, কি করে এখানকার কোনো রেসিডেন্সিয়াল এখানকার সার্টিফিকেট নেই, ওদের ওদের কোনো রেসিডেন্সিয়াল এখানে অ্যাড্রেস প্রুফ নেই, কোনো জায়গায় দেখাতে পারবে না। ও যে এপিক কার্ডটা ভুয়া দেখাচ্ছে সেটা বনগাঁর অ্যাড্রেসে, জায়গায় এক এক রকম। কোনো দীর্ঘদিন ধরে কিছুদিন দাদার বাড়ি, কিছুদিন গোডাউনে, কিছুদিন মালন, বিভিন্ন জায়গায় থেকেছে। কোনো পার্টিকুলার ওর কোনো আইডি প্রুফ এখানকার নেই এবং কোনো পার্টিকুলার অ্যাড্রেসও নেই, স্থায়ী কোনো ঠিকানাই নেই এখানকার। হুম, ও জানিয়েছেন এসপি অফিসে চিঠিতে, ওনারা বলছেন ঠিক আছে বিষয়টা দেখছি, হ্যাঁ সবটাই আইনের ইয়ে পথে আছে, আমি নিশ্চয়ই সহযোগিতা করবো।
আপনারা কি এসপি
যখন যেহেতু আমি তাকে দিয়েছি, উনি বয়স্ক দুজন, তার সারা জীবনে একটা সঞ্চয় ইনভেস্ট করেছে, আমার মানবিক কর্তব্যের দিক দিয়ে আমি আমার দিক দিয়ে যতটা সম্ভব আমি আমি ওনাদেরকে অ্যাসোসিয়েশন করেছি যে যতটা সম্ভব আমি আমার দিক দিয়ে এবং আপনাকে আপনার জিনিস ফেরত পাঠিয়ে পাইয়েই দেবো। এটা আমার একটা চ্যালেঞ্জ, নিজের কাছে নিজের একটা চ্যালেঞ্জ। মানে আমি যা তথ্য জোগাড় করেছি আমার বিভিন্ন সূত্র ধরে, আমার বাংলাদেশে ব্যবসায়ী আছে এক্সপোর্ট ইম্পোর্টে, বিভিন্ন পরিচিতি আছে, তাদের মাধ্যমে তাদের এগেনস্টে সমস্ত তথ্য আমি জোগাড় করেছি এবং সেগুলো আশা করি কোর্টে সাবমিট হলে দেন অ্যান্ড there action হবে, দেন অ্যান্ড there মানে একতরফা অ্যাকশান হবে। হুম, সমস্ত তথ্য বাংলাদেশে সে চব্বিশ সাল অবধি আপডেট, তাদের সমস্ত তথ্য আমার কাছে রয়েছে এবং কোর্টে সেটা আমি সাবমিট করব।
যদিও গোটা বিষয়টি নিয়ে পরিবারের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন নিখিল চন্দ্র পাল। এদিন তিনি বলেন,
এই অভিযোগটা সর্বৈব মিথ্যা এবং এই বাড়িটা টোটালি নির্মলচন্দ্র পাল আমার দাদার করা। হ্যাঁ, দু হাজার বারো সালে সে জমি কেনে এবং দু হাজার চোদ্দো সাল থেকে কনস্ট্রাকশন হয়। টোটাল ইয়েটাই দাদার করা ওখানে কনস্ট্রাকশন, এবং ভিত পুজো দেওয়ার সময়ও দাদা ছিল সেখানে, পাড়ার লোকও জানে। হ্যাঁ, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করে এটা আমাদের মান সম্মান হানি করার চেষ্টা করছে। হ্যাঁ, এবং এই বামদেব মুখার্জি হচ্ছে ব্ল্যাক মার্কেটের কাজ করে, তার সাথে ছবিরানী সাহা এবং তার হাজবেন্ড জগন্নাথ সাহা যুক্ত হয়ে ওই বাড়িটা উনি গিফট did করে দেয়। হ্যাঁ, কিসের বেসিসে? উনি ফলস ইয়ে করে ওনার নামে করে নিয়েছিল বাড়িটা ছবিরানী সাহা, সেই বেসিস ওনাকে গিফট did করে দেয়। এবং গিফট did করার পরে বামদেব মুখার্জি যে ব্ল্যাকের কাজ করেন উনি উনি এই বাড়িটা পরে ওনার রিলেটিভ ওই ইয়ে চক্রবর্তী, ওই মাধব চক্রবর্তী ওনাকে গিয়ে সেল did করে দেন। টোটাল চক্রটা হচ্ছে এইটা, টোটাল ঘটনাটা হচ্ছে এইটা। এটা টোটাল আমার দাদার বাড়িটা চিট হয়ে গেছিল, তার থেকে এখন দাদা আমার দাদার বাড়ি আছে, লোকটা বলবে যে নির্মল পালের বাড়ি না, প্রত্যেকে জানে ওখানে। এবং যারা সাপ্লাইয়ার, আপনার সাপ্লাইয়ার এবং মিস্ত্রি, ভাগ্য মিস্ত্রি বলে এক মিস্ত্রি কাজ করেছিল, তাকে এনে হাজির করাতে পারি আপনার সামনে। এবং ওখানে যে পাথরের কাজ হয়েছে, আমি নিজে প্যাটেলের গোলার থেকে পাথর কিনে আমি নিয়ে ওখানে কাজ করিয়েছি। তার যদি বলি এক বিন্দু যদি আমার মিথ্যা পান, হ্যাঁ, যা শাস্তি হওয়ার আমি মেনে নেব। নির্মলচন্দ্র পালের নামে এবং লক্ষ্মীরানী পালের নামে মিটার ছিল, সে কাগজ আমার কাছে আছে, দেখাবো, আমার কাছে আছে লক্ষ্মীরানী পালের। এখন নির্মল পালের নামে বাড়ি করে দিয়েছে, নির্মল পালের নামে মিটার আছে। অনেক মিটিং করেছি, ইয়ে রেজিমেন্ট ক্লাবের সাথে মিটিং করা হয়েছে, তারা এই জিনিসটা মিটানোর চেষ্টা করেছে। হ্যাঁ, তারা বিশাল একটা অ্যামাউন্ট দাবি করে আমাদের কাছে। ওই বামদেব মুখার্জি এবং মাধব চক্রবর্তী মিলিয়ে এরা সব চক্র করে আমাদের কাছ থেকে টাকা, মোটা টাকা আদায়ের চেষ্টা করে। এবং সেটা ক্লাব এবং ক্লাবের সেক্রেটারির সাথে কথা বললে আপনারা পেয়ে যাবেন। বিকাশবাবু সাথে কথা হয়েছে, সেও মিটানোর চেষ্টা করে কিন্তু মানেননি।
আমাদের ডেকেছিল কাউন্সিলর মাধব চক্রবর্তীকেও ডেকেছিল, জগন্নাথ শাহকেও ডেকেছিল, কিন্তু কোনোভাবেই মাধব চক্রবর্তী মোটা টাকা ক্লেম করছে, আমার দাদার বাড়ি তৈরি করা, কেন আমি টাকা দিতে যাব তাদের?
কিন্তু কাউন্সিলর
আমরা বাষট্টি সাল থেকে এখানে, আমি টোটালি আমাদের ফাঁসানোর চেষ্টা করছে। হ্যাঁ, আমি বাংলা নো ডাউট, আমার পাসপোর্টেও লেখা আছে, আমার date of birth, date of Bangladesh, আমার পাসপোর্টও লেখা আছে, আমার সিটিজেনশিপ কার্ডও নেওয়া আছে। তো এটা মাধব চক্রবর্তী প্রত্যেকটা স্টেজে টাকা খরচা করে ইয়ে করছে। গৌতম বাবু যে বল ঘটনা এবং ইয়ে বাবু বলে একটি ছেলে, এদের টাকা খাইয়েছে, আমাদের ফেভারে ছিল। এখন এই দুজন শুধু, আর সব আমাদের ফেভারে আছে। এই দুইজনকে মোটা টাকা খাইয়েছে মাধব চক্রবর্তী। আমি শুনতে পেলাম, আমি এর সত্যতা আমি যাচাই করিনি, আমি শুনতে পারলাম ওই পাড়ার অন্যান্য অধিবাসীর কাছ থেকে।
দেখাচ্ছে এত সময়।
আমি আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি উনি বলছেন বিশ লক্ষ টাকা খরচা করবো, আমার আমি জানি না কিসের ভিত্তিতে উনি বলছেন। তখন তখনই প্রথম দেখলাম যখন মিটিংয়ে ওই ক্লাব ডাকিয়েছিল, কোথায় বাড়ি সেটাও জানতাম না। প্রুফ করতে পারে, হ্যাঁ, ওটা চিটিং বাজ, আমি বললাম তো totally cheater, group of cheating এটা।